প্রশংসা দেওয়া হয়েছে, বলেন সুবহানাল্লাহ। আমরা সবসময় আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নামাজের মধ্যে আমরা সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর অর্থ হচ্ছে, আলহামদু মানে যাবতীয় প্রশংসা, হামদুন শব্দের অর্থ হচ্ছে প্রশংসা। এর আগে যে আলিফ লাম, এই আলিফ লামটা হচ্ছে আলিফ লামে মারেফা। আলিফ লাম, আলিফ লামে মারেফা নির্দিষ্ট করার জন্য আলিফ লামটা ব্যবহার হয়। আবার এই আলিফ লামে মারেফাটা হচ্ছে চার প্রকার। এটা হচ্ছে আলিফ লামে ইস্তিগরাকি, এর অর্থ হচ্ছে প্রশংসা, জগতের যত প্রকারের প্রশংসা আছে সকল প্রকারের প্রশংসা, যাবতীয় প্রশংসা, আলহামদু যাবতীয় প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন, যিনি সমগ্র বিশ্ব জাহানের প্রতিপালক, বলেন আল্লাহু আকবার। তার জন্য সমস্ত প্রশংসা। আমরা নামাজের মধ্যে পড়তেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোন নিয়ামত পায় আমরা বলতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমার নিয়ামত পেয়ে যদি তোমরা আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আমি আমার নিয়ামত তোমাদের জন্য বাড়াইয়া দিব, বলেন সুবহানাল্লাহ। এখন আমার প্রশ্ন, ও আমার আল্লাহ, এত প্রশংসা দিয়া তুমি কি করবা? এত প্রশংসা দিয়া তোমার কি প্রয়োজন? আমার আল্লাহ বলে, হ্যাঁ, সমস্ত প্রশংসাগুলিকে আমি একত্রিত করেছি, জমা করেছি, একত্রিত করে আমার একজন বন্ধু আছে, আমার একজন হাবিব আছে, যাকে না বানাইলে আমি কাউকে বানাইতাম না, সে আমার বন্ধুকে আমি সমস্ত প্রশংসাগুলি সমর্পণ করে দিয়েছি। আমার বন্ধুর জন্য আমি উৎসর্গ করে আমি বলেছি, ও আমার হাবিব, আমি আপনার জন্য সমস্ত প্রশংসাগুলি আপনাকে দিয়ে দিলাম, আর আপনার নাম রাখলাম মুহাম্মদ, অর্থাৎ যাকে প্রশংসা দেওয়া হয়েছে, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা আমার, যে আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা দিয়া বলতেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, ওগো নবী, আমি আপনার মান, মর্যাদা, সম্মানকে আমি বুলন্দ করে দিয়েছি, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যার মর্যাদাকে বুলন্দ করে দিয়েছেন, দুনিয়ার সমস্ত মানুষ মিলেও যদি সেই মানুষের প্রশংসা, সেই নবীজির প্রশংসা আমরা করতে চাই, পারবো কি? পারবো না। আল্লাহ বলেন, তোমরা যদি কমাইতে চাও, নামাইতে চাও আমার নবীর প্রশংসাগুলি, তোমরা যদি বলতে চাও যে নবী আমরার মতো মানুষ, নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে, বলেন নাউজুবিল্লাহ, তোমরা পারবে না। কারণ ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আমার নবীর মর্যাদাকে বুলন্দ করে দিয়েছি, বলেন সুবহানাল্লাহ। আসমানে আমার নবীর নাম, বলেন সুবহানাল্লাহ। চাঁদের দেশে গিয়েছে নীল আর্মস্ট্রং, গিয়া দেখে সেখানেও আজানের ধ্বনি ধ্বনিত হচ্ছে, বলেন সুবহানাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এর সঙ্গে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বলেন সুবহানাল্লাহ। এটা নয় শুধু, এরপরে চাঁদ যে আমার নবীজি দুনিয়ায় এসে দ্বিখণ্ডিত করেছেন, সেই চাঁদের মধ্যে এখনো একটা মাঝখান দিয়া ফাটল দেখা যায়, বলেন সুবহানাল্লাহ।
নীল আর্মস্ট্রং এটা দেখে দুনিয়াতে এসে নীল আর্মস্ট্রং বৈজ্ঞানিক সে মুসলমান হয়ে গিয়েছে, বলেন সুবহানাল্লাহ। সেই নবীজিকে আল্লাহ পাক আমার দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন, আর আমার নবীজি হচ্ছেন রাহমাতুল্লিল আলামিন, বলেন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি, বলেন আল্লাহু আকবার। আমরা কত বড় ভাগ্যবান, একটু মহাব্বতে বলেন, আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান। আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান। নূর নবী যায় দিদারে, নিলেন খুদা তাআলা। নূর নবী যায় দিদারে, নিলেন খুদা তাআলা। সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লে আলা। সেই খুশিতে পড়ুন সবাই। জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া। জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলিওয়ালা। উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলিওয়ালা। সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লে আলা। সেই খুশিতে পড়ুন সবাই। নবী গেলেন আকসা মসজিদে, লক্ষ লক্ষ নবীগণে স্বাগতম বলে, বলেন আল্লাহু আকবার। নবী গেলেন আকসা মসজিদে, লক্ষ লক্ষ নবীগণে স্বাগতম বলে। সকল নবী হয় মুসল্লি, আমার নবী হয় ইমাম। সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লে আলা। সেই খুশিতে পড়ুন সবাই। সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সামনে যেতে পারবো না আর ওগো নূর আল্লাহ, সামনে যেতে পারবো না আর ওগো নূর আল্লাহ। সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ুন সবাই।
নূর নবী যায় দিদারে নিলেন খুদা তাআলা, নূর নবী যায় দিদারে নিলেন খুদা তাআলা। সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লি আলা। বলেন আল্লাহু আকবার। কোন নবী আরশে আজিমে যায় নাই। হযরতে আদম আলাইহিস সালাম প্রথম আসমানে আছে, হযরতে ইদ্রিস আলাইহিস সালাম চতুর্থ আসমানে আছে, হযরতে ঈসা আলাইহিস সালামও চতুর্থ আসমানে আছে, ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস সালাম আছে, সপ্তম আকাশে ইব্রাহিম আলাইহিস সালাম আছে, কিন্তু কোন নবী এর উপরে যেতে পারেনি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে গেলেন আল্লাহকে দেখার জন্য, আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যখন আমার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, তখন জুতা নিয়াই তিনি পাও রাখতে চাইলেন। আমার আল্লাহ ডেকে বলেন, "ফাখলা নাআলাইকা ইয়া মুসা, হে মুসা, তুমি তোমার জুতা খুলে ফেলো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, কেননা তুমি একটা পবিত্র পর্বতের মধ্যে পা রাখতে যাচ্ছ। এই তোমার পবিত্র পর্বতের মাটি, ধুলাবালি তোমার পায়ে লেগে তুমি মুসা ধন্য হবে। বলেন সুবহানাল্লাহ। হে মুসা, তুমি তোমার জুতা খুলে ফেলো, জুতা খুলে খালি পায়ে তুর পাহাড়ের মধ্যে পাও রাখো। হযরত মুসা আলাইহিস সালাম জুতা খুলে তুর পর্বতে গেলেন। তুর পাহাড়ে গিয়া বলে, "রব্বি আরিনি, হে রব, আমাকে তুমি দেখা দাও, আমি তোমাকে দেখব।" আমার আল্লাহ বলে, "লান তারানি, না না মুসা, তুমি আমাকে দেখতে পারবে না, আমার নূরের তাজাল্লি তুমি সহ্য করতে পারবে না, তুমি আমাকে দেখতে পারবে না। মুসা আলাইহিস সালাম বাধা মানে না, কয়, "রব্বি আরিনি, হে রব, আমি তোমাকে দেখব, আমি তোমাকে দেখব।" যখন বাধা মানে না, আল্লাহ পাক 70,000 নূরের পর্দা ভেদ করে সামান্য সুই পরিমাণ ছিদ্র দিয়া আল্লাহ পাকের নূরের তাজাল্লি যখন তুর পাহাড়ের মধ্যে ছেড়ে দিলেন, ফাখাররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। এবং তুর পাহাড় জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজিকে আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠাইয়া দাওয়াত দিয়া, বুরাক নামক সাওয়ারি পাঠাইয়া যখন উম্মে হানির ঘরে আমার নবীজি শায়িত ছিলেন, হযরত জিবরিল আমিন আইসা দেখে আমার নবীজি আরাম করতেছেন। বলেন সুবহানাল্লাহ। কিভাবে ডাক দিবেন? ডাক দিলে বেয়াদবি হবে। হযরতে জিবরিল আমিন জিহ্বা মোবারক পায়ের মধ্যে লাগাইয়া যখন চাটতে আরম্ভ করলেন, জিহ্বার সেই শীতল স্পর্শে আমার নবীজির ঘুম মোবারক ভেঙ্গে গেল। বলতেছে, "জিবরিল, কেন তুমি ডাকতেছো?" বলেন সুবহানাল্লাহ। নবীকে বিশ্রামে পায়া বলেন আল্লাহু আকবার। জিবরাইল থাকে দাঁড়ায়া, নবীকে বিশ্রামে পায়া, জিবরাইল ডাকে দাঁড়ায়া, ডাক দিতে সাহস না পায়া, জিব্বা কদম তলায়, ডাক দিতে সাহস না পায়া, জিব্বা কদম তলায়, সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ুন সবাই দুরুদ সাল্লে আলা। হযরত জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দাওয়াত দিয়ে আরশে আজিমে নিবেন, সেখানে গিয়ে আল্লাহ পাকের দিদার আপনাকে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি তৈরি হলেন, তৈরি হইয়া যখন তিনি বুরাকে সাওয়ার হইবেন, বুরাক কিছুটা হেলছিল, দুলছিল। এমন সময় আলমে আরওয়াহ, রুহের জগৎ থেকে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি নবীজির কদমের নিচে এসে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাঁধের মধ্যে কদম রেখে আপনি বুরাকের মধ্যে সাওয়ার হন। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি খুশি হয়ে বলতেছে, আব্দুল কাদির, তুমি যেমনি ভাবে আমার কদমকে তোমার কাঁধের মধ্যে নিয়ে নিয়েছো, এমনি ভাবে তোমার কদমকে আমি তামাম জগতের বিশ্বের যত অলিয়া উলিয়া রয়েছে তাদের কাঁধে আমি তোমার কদমকে স্থাপন করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার গাউসে পাক যখন, গাউসে পাকের জীবনীতে বাগদাদের জমিনে বসে আমার গাউসে পাক ঘোষণা দিয়ে দিলেন, হাজিহি কদামি, আমার এই কদম আলা কুল্লি রাকাবাতি ওয়ালিয়িল্লাহ, সমস্ত ওলিদের কাঁধের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। এই ঘোষণা যখন দিলেন, 360 জন ওলি আল্লাহর মধ্যে 359 জন ওলি আল্লাহরা মেনে নিয়েছিল, একজন মানতে পারে নাই। যার কারণে ওই আল্লাহর ওলি খ্রিস্টান এক মহিলার প্রেমে পড়ে তার শাগরিদ মুরিদ যা কিছু ছিল সবাই তাকে চলে গেল। এখন সে অমুসলিম হয়ে যাবে, এখন সে অমুসলিম হয়ে যাবে। ওই বাদশা তাকে শর্ত দিয়েছে, তোমাকে এই শুকরের মাংস খেতে হবে এবং তোমাকে ইসলাম ধর্ম ত্যাগ করে আমাদের খ্রিস্টান ধর্ম ত্যাগ করতে যদি পারো, তাহলে আমার কন্যাকে তোমার কাছে বিয়ে দেব। এখন ওই কন্যাকে বিবাহ করার জন্য শুকরের মাংস নিয়ে হাজির। এখন সে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে। এই সময়ে ওই আল্লাহর ওলির একজন ভক্ত মুরিদ গাউসে পাকের দরবারে যায় কান্নাকাটি করতেছে, ইয়া গাউসে পাক, আপনি একটু দয়া করুন, আমার মুর্শিদ তো এখন শেষ সময় আইসা গেছে, এখনই সে অমুসলিম হয়ে যাবে, খ্রিস্টান হয়ে যাবে, শুকরের মাংস সে ভক্ষণ করে ফেলবে, সবকিছু তার বরবাদ হয়ে যাবে, আপনি একটু তার দিকে দৃষ্টি দেন। আমার গাউসে পাক তখন আসরের নামাজ আদায় করতেছিলেন, আসরের নামাজের অজু করতেছিলেন। অজু করার সময় মুখের পানিটুকু ফুত করে ছেড়ে দিলেন, আর ওই পানিটা যায়া ওই আল্লাহর ওলির চেহারার মধ্যে পড়ে গেল। সঙ্গে সঙ্গে তার চৈতন্য ফিরে আসলো। বলেন সুবহানাল্লাহ।
কয়, আমি কোথায় আছি, কি করতেছি? দৌড় দিয়া গাউসে পাকের কদমের মধ্যে আইসা হাজির হইয়া বলতেছে, ইয়া গাউসে পাক, হুজুর, আমি আপনার সাথে বেয়াদবি করেছি, আমাকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার গাউসে পাক মাফ করে দিলেন এবং তাকে আবার বেলায়েতের দরজা তাকে ফিরিয়ে দেওয়া হলো। বলেন সুবহানাল্লাহ। সেই গাউসে পাকের কদমে পা রেখে আমার নবীজি বুরাকে আরোহণ করলেন। বুরাকে সওয়ার হইয়া একটা কদম দিয়া বুরাক চলে গেলেন বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস যাওয়ার পথে আমার নবীজি দেখলেন মুসা আলাইহিস সালামের কবর। কবরের মধ্যে মুসা আলাইহিস সালাম দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবীদেরকে সেই ক্ষমতা দিয়েছেন। আমার নবীজি বলেছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, সমস্ত নবীগণ, শুধু আমাদের নবী নয়, হযরতে আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীগণ নিজ নিজ কবরের মধ্যে জিন্দা। বলেন সুবহানাল্লাহ। ইউসাল্লুনা, তারা নামাজ আদায় করে, ওয়া ইউরজাকুনা, এবং তাদেরকে আল্লাহ রিজিকও দান করে থাকেন। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে দেখলেন কবরের মধ্যে নামাজ আদায় করতেছে। এরপরে আমার নবীজি যখন বাইতুল মুকাদ্দাসে গেলেন, গিয়া দেখেন আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীগণ আমাদের নবীজির জন্য ইন্তেজার করতেছেন। বলেন সুবহানাল্লাহ। সেই বাইতুল মুকাদ্দাসে আমার নবীজি ইমামতি করলেন, দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করলেন। আমার নবীজি ইমাম হলেন, সমস্ত নবীগণ মুক্তাদি হইল। আল্লাহ পাক প্রমাণ করে দিলেন, জানায়া দিলেন সমস্ত নবীগণকে, ও আদম থেকে ঈসা নবী শুনে রাখো, ইনি হচ্ছেন ইমামুল আম্বিয়া, সমস্ত নবীগণের ইমামও আমার নবী। বলেন সুবহানাল্লাহ। এরপরে দুই রাকাত নামাজ আদায় করে সেখান থেকে আবার বুরাকে আরোহণ করে আমার নবীজি চলে গেলেন প্রথম আসমানে। প্রথম আসমানে গিয়া হযরতে আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ, দ্বিতীয় আসমানে হযরতে ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে তার সাক্ষাৎ, চতুর্থ আসমানে হযরতে ঈসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ, পঞ্চম আসমানে হযরতে হারুন আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ, ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ, সপ্তম আকাশে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিয়ে দেখলেন একটা মসজিদ আছে সপ্তম আকাশে, সেই মসজিদের নাম হলো বাইতুল মামুর। বাইতুল মামুর, ওই মসজিদের ইবাদত করে আল্লাহর ফেরেশতারা। বলেন সুবহানাল্লাহ। সেই বাইতুল মামুরটা ঠিক কাবাঘরের উপরে অবস্থিত। যদি কাবাঘর ছেড়ে দেওয়া হয়, কাবাঘরের যদি বাইতুল মামুর যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে কাবাঘরের উপরে আইসা পড়বে। বলেন সুবহানাল্লাহ। সেই বাইতুল মামুরের মধ্যে ঠেক লাগায় ইব্রাহিম আলাইহিস সালাম বসে আছেন। আমার নবীজিকে দেখে আমার নবীজির সঙ্গে কথাবার্তা আলাপ আলোচনা করার পরে আবার সপ্তম আকাশে থেকে বিদায় নিয়া আমার নবীজি আরো ঊর্ধ্ব আকাশে ঊর্ধ্ব ভ্রমণে চলতে লাগলেন। এই যাইতে যাইতে তিনি গেলেন সিদরাতুল মুনতাহা। বলেন সুবহানাল্লাহ। সিদরাতুন অর্থ বড়ই গাছ, মুনতাহা অর্থ শেষ সীমার, শেষ সীমার বড়ই গাছ, অর্থাৎ এই সীমার উপরে আর কোনো ফেরেশতারা যাইতে পারে না। সেইখানে যায়া হযরত জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, লাউ দানাউতু বিশারাতিন, আমি যদি আর চুল পরিমাণ সামনে যাই, লা উহরিকতু, আমি জিবরিল পড়ে যাব, আমি জিবরিলের 600 নূরের পাখা পড়ে ছারখার হয়ে যাবে। লা উহরিকতু, আমি পড়ে যাব, আমি আর সামনে যেতে পারবো না ইয়া রাসূলুল্লাহ। এখন আপনি একাই যেতে পারবেন, কারণ যে দেশ থেকে আপনি এসেছিলেন এটা আপনার নিজের দেশ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার নবীজিকে সৃষ্টি করে আল্লাহর কাছে রেখে দিলেন। কখনো রেখেছেন তারকার সুরতে, কখনো রেখেছেন ফেরেশতার সুরতে, আবার কখনো রেখেছেন ময়ূরের সুরতে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন আল্লাহু আকবার। ওগো নবী, আমি আপনাকে সমগ্র বিশ্ব জগতের জন্য রাহমাতুল্লিল আলামিন বানায়া আমি আপনাকে পাঠাইছি। বলেন সুবহানাল্লাহ। এর আগে আপনি নবী আমার কাছেই ছিলেন। তো যেহেতু আল্লাহর হাবিব আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর নিকট থেকেই তিনি এসেছেন, এটা তো আমার নবীর দেশ। বলেন সুবহানাল্লাহ। এই জন্যই তো আমার নবীজি যেতে পেরেছেন, আর জিবরিল আমিন যাইতে পারে নাই। জিব্রাইল আমিনও নূরের তৈরি। জিব্রাইল যে বোরাক নিয়ে আসছেন, ওই বোরাকটাও নূরের তৈরি। বোরাকের মধ্যে যে লাগামটা আছে, লাগামটাও নূরের তৈরি। এখন জিবরিল নূরের তৈরি এবং বোরাকও নূরের তৈরি, লাগামটাও নূরের তৈরি। আমার নবীজি।